সব জায়গায় দুর্নীতি, সব জায়গায়। এর থেকে মুক্তি পাওয়া খুব কঠিন, সময় লাগবে।
সিস্টেমটা আসলে একই ইয়েতে।
সিস্টেমটা দেখেন আপনার, এই বাংলাদেশের যত আইন সব সরকারকে সেফটি করার জন্য, জনগণের সেফটির কোনো আইন নেই কিন্তু। বিজিবি বলেন, র্যাব বলেন, ডিবি বলেন, এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, সবাইকে সরকার কেন্দ্রিক, সরকারকে সেফটি করে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি শাইখে চরমোনাই। তিনতলায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আল্লাহ আপনার ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ দেশের জন্য এরকম কিছু নিবেদিত প্রাণ আত্মত্যাগের কারণেই তো আজকে মানুষ আছে, দুনিয়া আছে, এবং তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্তি পেয়েছি। আজকে মানুষ যুগে যুগে এরকম কিছু আত্মত্যাগী মানুষের কারণেই মানুষ শান্তি পায়, মুক্তি পায়, জালেমের জুলুম থেকে মানুষ নাজাত পায়। কাজী আবু তোরাব, সে আমাদের রাহনুমাই করছে, আমাদের পথ প্রদর্শন করছে, আমাদের পথ দেখিয়েছে। যে সমস্ত শহীদরা শহীদ হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন এবং তাদের পরিবারকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة.
আল্লাহ আবু তুরাবের কবর আযাবকে আপনি মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ তার পরিবার পরিজন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ এই জালেম থেকে আমাদেরকে হেফাজত করেন, সমস্ত জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, সব কিছু আপনাকে সোপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।